আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর।
অপেক্ষার প্রহর শেষ হলো। আফরান নিশো এলেন পর্দার দাগী হয়ে। প্রায় 2 বছর পর নতুন সিনেমায় নতুন লুকে তিনি হাজির হলেন দর্শকের সামনে। ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে নিশো অভিনীত সিনেমা দাগী। মঙ্গলবার বিকেলে প্রকাশ পেল 1 মিনিটের টিজার, তাতেই নড়েচড়ে বসেছেন ভক্তরা। মঙ্গলবার দাগির টিজার শেয়ার হয়েছে চরকি, আলফা I, SVF এর অফিসিয়াল পেজ থেকে। এছাড়া সিনেমার অভিনয় শিল্পীরা টিজারটি শেয়ার করেছেন নিজেদের সোশ্যাল হ্যান্ডেল থেকে। এর মধ্যে শুধু চরকির ভেরিফাইড ফেসবুক পেজে সন্ধ্যা 7টা পর্যন্ত টিজারটি দেখানো হয়েছে। 3,44,000, 3,500 মন্তব্য এবং 14,000 রিয়্যাক্ট। SVF এর ফেসবুকে সন্ধ্যা 7:30 পর্যন্ত 54,000 আর আলফা আইয়ের ফেসবুকে 10,000 ভিউ হয়েছে। টিজারে আফরান নিশোকে পাওয়া গেছে 3টি ভিন্ন লুক ও পরিস্থিতিতে। সিনেমায় তার চরিত্রের নাম নিশান। প্রথমে তিনি হাজির হন বড় চুলে, মাঝখানে তাকে পাওয়া যায় স্বাভাবিক চেহারায়, আর একেবারে শেষে তাকে পাওয়া যায় 786 নম্বর কয়েদির পোশাকে। টিজারে অভিনেত্রী তমা মির্জা, সুনেরা বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিমকেও দেখা গেছে। টিজারের শুরুতেই নিশোকে বলতে শোনা যায়, আব্বা আমাকে সব সময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বের কর। এরপর নিশোর কণ্ঠ শোনা যায়, এবার বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য। জেলের দাগ একবার যার লাগছে সেই দাগই সারাটা জীবন।
আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর। বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য।
সুড়ঙ্গর পর দ্বিতীয় সিনেমা নিয়ে দর্শকদের সামনে আসছেন আফরান নিশো। নতুন সিনেমার ঝলক নিয়ে দর্শকদের সামনে এসে কেমন লাগছে জানতে চাইলে অভিনেতা বলেন,
এতদিন নাকি অনেক খুঁজতেছিলা।
ভবিষ্যতে কি হতে যাচ্ছে টিজারটি তার ইঙ্গিত দিয়েছে মাত্র। এই সিনেমার প্রতিটি ফ্রেমে গভীর অর্থ রয়েছে। দাগিকে বলা হচ্ছে মুক্তি আর প্রায়শ্চিত্তের গল্প। এ ধরনের গল্প দেশের দর্শক আগে দেখেনি বলে দাবি নির্মাতার। প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, টিজারের মাধ্যমে দর্শকেরা প্রথমবারের মতো সিনেমাটির কিছু দৃশ্য দেখল, খুব ভালো প্রতিক্রিয়া পাচ্ছি। তবে দর্শক যখন প্রেক্ষাগৃহ থেকে বেরিয়ে সিনেমাটিকে ভালো বলবে, তখনই আমাদের চেষ্টা সার্থক হবে।